মা চলে গেলে কি কি আর কিছু বলা।
মা চলে গেলে কি আর কিছু বলা যায়? বাবাও চলে গেছে, মাও চলে গেল। মা হারিয়ে কান্নায় ভেঙে পড়লেন ঋতুপর্ণা সেনগুপ্ত। হ্যাঁ ভিউয়ার্স, অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তের মা প্রয়াত। পনেরো দিন ভেন্টিলেশন সাপোর্টে থাকার পরে অবশেষে শনিবার দুপুর তিনটে নাগাদ তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তের মা নন্দিতা সেনগুপ্ত প্রয়াত। বয়স হয়েছিল সাতাত্তর বছর। দীর্ঘদিন ভুগছিলেন কিডনির সমস্যায়। পনেরো দিন ভেন্টিলেশন সাপোর্টে থাকার পরে অবশেষে শনিবার দুপুর তিনটে নাগাদ তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বিগত কয়েকদিন ভর্তি ছিলেন কলকাতার একটি বেসরকারি হাসপাতালে। এর আগে মায়ের শারীরিক অসুস্থতার কথা জানিয়েছিলেন অভিনেত্রী। জানা গিয়েছিল কিডনিতে সমস্যা, পাশাপাশি বার্ধক্যজনিত কারণেই প্রাথমিকভাবে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন তিনি। মাকে হারিয়ে ঋতুপর্ণা সেনগুপ্ত এক সংবাদ মাধ্যমকে বলে, মা চলে গেলে কি আর কিছু বলা যায়? তোমরাও সবাই সামিল ছিলে। মা বেলভিউ হাসপাতালে ছিলেন, ভেরি থ্যাঙ্কসফুল। ডক্টররা অনেক চেষ্টা করেছেন মাকে নিয়ে, আত্মীয় পরিজন সবাই খোঁজ নিয়েছে। Thank you, তোমরা সবাই প্রেয়ার করেছো আমার জন্য। আশা করি মা শান্তিতে থাকবে যেখানেই আছে। মা বাবার তো কোনো বিকল্প হয় না। কয়েকদিন আগেও বলেছিল যে এখনো আসছো না তুমি, এখনো আসছো না কেন? আর এই ফোনটা তো আর কোনোদিনও আসবে না। যাদের মা হারিয়েছে তারাই জানে। যাদের মা আছে খুব যত্ন করে রেখো মাকে। বাবাও চলে গেছে, মাও চলে গেল। প্লিজ প্রেয়ার করো সবার মার জন্য। নন্দিতা দেবী পরিবারে রেখে গেলেন এক কন্যা ঋতুপর্ণা সেনগুপ্ত, জামাই সঞ্জয় চক্রবর্তী, ছেলে প্রদীপ্ত সেনগুপ্ত, বৌমা রোসেলি সেনগুপ্ত এবং নাতি নাতনিদের। হাসপাতালে পনেরো দিন ধরে লড়াই চালিয়েছিলেন। প্রতিবারের মতো এবারও ঋতুপর্ণার বিশ্বাস ছিল মা সুস্থ হয়ে বাড়ি ফিরে আসবেন। মায়ের অসুস্থতার মাঝেও নিজের কর্তব্যে অবিচল ছিলেন অভিনেত্রী। দুদিন আগেও ছুটে গিয়েছিলেন নিজের ছবি আমার লবঙ্গলতার প্রচারে। তখনই ঋতুপর্ণার মায়ের অসুস্থতার খবর পেয়ে সিঙ্গাপুর থেকে কলকাতা ছুটে এসেছিলেন তার স্বামী সঞ্জয় চক্রবর্তী। মায়ের মৃত্যুতে স্বাভাবিকভাবেই মানসিকভাবে ভেঙে পড়েছেন ঋতুপর্ণা সেনগুপ্ত।